সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। RAW কে ঘোল খাওয়ালো বাংলাদেশ। ওপেনে চীনের প্রযুক্তিতে রেডি ৬০৮ কোটি ড্রোন কারখানা, ৮০% কাজ শেষ করল বাংলাদেশ। শত্রুপক্ষ যখন আমাদের দেশে দাঙ্গা আর অস্থিরতা লাগাতে ব্যস্ত, ঠিক তখনই সবার চোখের আড়ালে ঘটে যাচ্ছে এক গোপন মিশন। দিল্লির দুর্ধর্ষ গোয়েন্দারা কেউ টের পেল না, অথচ বাংলাদেশের বুকে গোপনে তৈরি হয়ে গেল মরণঘাতী সামরিক ড্রোনের কারখানা। এতদিন সবাই জানত বাংলাদেশ কেবল চীনের সঙ্গে চুক্তি করার চিন্তাভাবনা করছে, কিন্তু অত্যন্ত চতুর বাংলাদেশ যে তলে তলে কাজের ৮০ ভাগই শেষ করে ফেলেছে তা কেউ ঘুণাক্ষরেও টের পায়নি। এটি এখন আর কোনো সাধারণ কাগজের চুক্তি নয়, বরং এটি হল দক্ষিণ এশিয়ার সামরিক ইতিহাসে এক বড় ধামাকা। স্বৈরাচারের পতনের পর যারা ভেবেছিল বাংলাদেশকে খুব সহজেই দাবিয়ে রাখা যাবে, তাদের বুকের ভেতর এখন ধকধকানি শুরু হয়ে গেছে। ৫৫ মিলিয়ন ডলারের এই গোপন প্রজেক্ট আসলে কেনাকাটা নয়, বরং এটি হল আধুনিক যুদ্ধের প্রযুক্তি বাগিয়ে নেয়ার এক মাস্টার প্ল্যান, যা মুহূর্তে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে প্রস্তুত। ভারতের দাদাগিরি আর সীমান্তে চোখ রাঙানি উপেক্ষা করে বাংলাদেশ কিভাবে হয়ে উঠছে এশিয়ার নতুন ড্রোন সুপার পাওয়ার এবং কেন এই খবরে ভারতের কলিজা শুকিয়ে যাচ্ছে, তা নিয়েই থাকছে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। ভারতের কুখ্যাত গোয়েন্দা সংস্থা RAW নিজেদের দক্ষিণ এশিয়ার হর্তাকর্তা মনে করে তারা এবার বাংলাদেশের মাটিতে এমন এক ধোঁকা খেল যা তারা স্বপ্নেও কল্পনা করতে পারেনি। ওরা যখন ঢাকায় অস্থিরতা আর ষড়যন্ত্রের জাল বুনতে ব্যস্ত, ঠিক তখনই বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস অফিসাররা চীনের সাথে গোপনে ইতিহাসের অন্যতম বড় সামরিক ডিলটি সেরে ফেলেছে। এটি কোনো ছোটখাটো কেনাকাটা নয়, বরং প্রায় ৬০৮ কোটি টাকার এক বিশাল প্রকল্প যা সম্পূর্ণ নীরবে বাস্তবায়িত হয়েছে। আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকরা একে বাংলাদেশের এক ধূর্ত এবং শেয়ানা চাল হিসেবে দেখছেন, কারণ শত্রু যখন আপনাকে দুর্বল ভাবছে, ঠিক তখনই আপনি শক্তির চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছেন। এই পুরো প্রজেক্টের মোট মূল্য ৫৫ মিলিয়ন মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় প্রায় ৬০৮ কোটি টাকা। এর মধ্যে সবচেয়ে বড় অংশ, অর্থাৎ প্রায় ৫৭০ কোটি টাকায় খরচ হচ্ছে সরাসরি চীন থেকে অত্যাধুনিক যন্ত্রপাতি আমদানি এবং ড্রোন তৈরির প্রযুক্তি বা টেকনোলজি ট্রান্সফারের জন্য। আর বাকি ৩৭ কোটি টাকা খরচ করা হচ্ছে স্থানীয় ভ্যাট, ট্যাক্স এবং এলসি খোলার আনুষাঙ্গিক কাজে। সবচেয়ে মজার বিষয় হল, এত বড় অঙ্কের টাকা লেনদেন হয়ে গেল এবং G2G পর্যায়ে চুক্তি হয়ে যন্ত্রপাতি দেশে এসে পৌঁছাল, অথচ দিল্লির সাউথ ব্লক তার কোনো খবরই পেল না। এখানেই বোঝা যায় বাংলাদেশ আর আগের মতো নেই, বরং কৌশলগত খেলায় প্রতিপক্ষকে নাকে ঝামা ঘষে দেওয়ার ক্ষমতা এখন বাংলাদেশে রয়েছে।
এই কারখানায় তৈরি হবে চীনের বিখ্যাত এবং মারণঘাতী ড্রোন উইংলুং 2, যা GJ-2 নামেও পরিচিত। এটি কোনো সাধারণ নজরদারি করার ড্রোন নয়, বরং এটি হল আকাশের এক সাক্ষাৎ দানব। দেখতে এটি আমেরিকার MQ-9 reaper ড্রোনের মতো মনে হলেও এর ধ্বংস ক্ষমতা এবং রাডার ফাঁকি দেওয়ার প্রযুক্তি একে রিপারের চেয়েও ভয়ঙ্কর করে তুলেছে। এতদিন এই ড্রোন কেবল চীনের পিপলস লিবারেশন আর্মি ব্যবহার করত এবং তারা তাদের খুব কাছের মিত্র ছাড়া এই প্রযুক্তি কাউকে দিত না। সৌদি আরব, পাকিস্তান, মিশর, নাইজেরিয়া এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো যুদ্ধের ময়দানে এই ড্রোনের উপর চোখ বন্ধ করে ভরসা করে। লিবিয়া এবং ইথিওপিয়ার যুদ্ধে এই ড্রোন একাই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল। এবার সেই বিশ্বমানের প্রযুক্তি খোদ বাংলাদেশের মাটিতে উৎপাদন হতে যাচ্ছে। এর মানে হল, বাংলাদেশ এখন আর অন্যের কাছে হাত পেতে অস্ত্র কিনবে না, বরং নিজের মাটিতেই তৈরি করবে নিজের আকাশ রক্ষা কবচ। উইংলুং 2 ড্রোনের সক্ষমতা বা স্পেসিফিকেশন শুনলে যে কারো পিলে চমকে যাবে। এটি ভূমি থেকে প্রায় 32,000 ফুট উঁচুতে উঠতে সক্ষম। সাধারণত ম্যানপ্যাড বা কাঁধে রেখে ফায়ার করা মিসাইল দিয়ে একে স্পর্শ করাও অসম্ভব,
কারণ ম্যানপ্যাডের পাল্লা এত দূর পর্যন্ত পৌঁছায়ই না। ফলে শত্রুসেনারা নিচে দাঁড়িয়ে কেবল চেয়ে চেয়ে দেখবে, কিন্তু তাদের কিছুই করার থাকবে না। পাশাপাশি এই ড্রোনটি একটানা 30 ঘণ্টা আকাশে ওড়ার ক্ষমতা রাখে। অর্থাৎ এটি একবার টেক অফ করলে পুরো এক দিন এবং আরও 6 ঘণ্টা আকাশে ভেসে থেকে শত্রুর উপর নজরদারি করতে পারবে। এর পেলোড ক্যাপাসিটি বা অস্ত্র বহনের ক্ষমতা প্রায় 480 কেজি বা হাফ টনের কাছাকাছি। অর্থাৎ এটি কেবল ওড়েই না, বরং এটি হল এক উড়ন্ত অস্ত্রাগার। এই ড্রোন তার ডানার নিচে একসাথে 12টি পর্যন্ত এয়ার টু সারফেস মিসাইল বহন করতে পারে। এর মধ্যে রয়েছে চীনের বিখ্যাত BS-7 Blue Arrow laser guided missile, যা পিন পয়েন্ট অ্যাকিউরেসিতে শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এছাড়াও এটি LS-6 precision guided বোমা এবং 25 কিলোমিটার রেঞ্জের অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল বহন করতে পারে। সহজ কথায় বললে, সীমান্তে যদি শত্রুপক্ষ তাদের ট্যাঙ্কের বহর নিয়ে এগিয়ে আসার সাহস দেখায়, তবে এই ড্রোন আকাশে ভেসে থেকেই সেই ট্যাঙ্কের বহরকে মুহূর্তের মধ্যে আগুনের কুণ্ডলি বানিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তবে আসল ভয়ের কারণ অন্য জায়গায়। এই ড্রোনের অপারেশন রেঞ্জ বা পাল্লা হল 1000 কিলোমিটার। জিওপলিটিক্যাল বা ভূরাজনৈতিক দিক থেকে এই 1000 কিলোমিটার রেঞ্জ ভারতের জন্য এক বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি ম্যাপের দিকে তাকাই, তবে দেখব ঢাকা বা যশোর থেকে যদি এই ড্রোন ওড়ানো হয়, তবে ভারতের অত্যন্ত সংবেদনশীল শিলিগুড়ি করিডর বা চিকেন নেকের আওতার মধ্যে চলে আসে। শুধু তাই নয়, ভারতের হাসিমারা বিমানঘাঁটি, যেখানে ভারত রাফাল যুদ্ধবিমান রেখেছে, এবং তেজপুর বিমানঘাঁটি সহ পুরো সেভেন সিস্টার্স বা ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য বাংলাদেশের এই ড্রোনের নিশানার ভেতরে থাকছে।
এতদিন যারা বাংলাদেশকে তিন দিক থেকে ঘিরে রেখে দাদাগিরি দেখাত এবং মনে করত বাংলাদেশ চাইলেও তাদের নাগাল পাবে না, আজ তাদের ঘুম হারাম হয়ে গেছে। এখন বাংলাদেশের ঘরে বসে রিমোট কন্ট্রোল চেপেই ভারতের গভীরে নজরদারি চালানো এবং প্রয়োজনে আঘাত হানার সক্ষমতা তৈরি হচ্ছে। আকাশ থেকে যখন যমদূত নেমে আসবে, তখন শত্রু দেশের রাডারও টের পাবে না এবং যখন বুঝবে তখন সব শেষ হয়ে যাবে। এই ড্রোনের হাইটেক ক্যামেরা এবং সেন্সর দিয়ে শত্রু দেশের প্রতিটি ঘাঁটির মুভমেন্ট রিয়াল টাইমে ঢাকায় বসে মনিটর করা সম্ভব হবে, যা বাংলাদেশের গোয়েন্দা সক্ষমতাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে। সবচেয়ে বড় মাস্টারস্ট্রোক হল সাপ্লাই চেইন বা নিজস্ব উৎপাদন ব্যবস্থা। পাকিস্তান বা সৌদি আরব চীন থেকে এই ড্রোন কিনেছে, কিন্তু বাংলাদেশ শুধু কিনছে না, বরং বানাচ্ছে।
কেনা এবং বানানোর মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। আপনি যখন অস্ত্র কিনবেন, তখন যুদ্ধনাগালে সরবরাহকারী দেশ সাপ্লাই বন্ধ করে দিতে পারে বা অবরোধ দিতে পারে। কিন্তু যখন আপনি নিজের দেশে কারখানা তৈরি করে ফেলবেন, তখন সেই ভয় আর থাকে না। যুদ্ধে যদি বাংলাদেশের একটি ড্রোন ধ্বংস হয়, তবে আমাদের কারখানায় আরও 10টি ড্রোন তৈরি হয়ে যাবে। সাপ্লাই চেন এখন সম্পূর্ণ আমাদের নিজেদের নিয়ন্ত্রণে। আন্তর্জাতিক বাজারে চীন এই ড্রোনগুলো 5 থেকে 10 মিলিয়ন ডলারে বিক্রি করে। পাকিস্তান হয়তো বন্ধুত্বের খাতিরে কিছুটা কমে পেয়েছে, কিন্তু বাংলাদেশ যেহেতু প্রযুক্তি বা টেকনোলজিটাই কিনে নিয়েছে, তাই দেশে উৎপাদনের ফলে এর খরচ অবিশ্বাস্যভাবে কমে আসবে। শুরুতে হয়তো প্রতিটি ড্রোন তৈরিতে 1.5 মিলিয়ন ডলার খরচ হবে, কিন্তু উৎপাদন বাড়লে তা মাত্র হাফ মিলিয়ন বা 5 লাখ ডলারে নেমে আসবে। অর্থাৎ নামমাত্র খরচে বাংলাদেশ শত শত ড্রোন তৈরি করতে পারবে। এছাড়াও এই চুক্তির আওতায় একটি অত্যাধুনিক রিসার্চ সেন্টার তৈরি করে দেয়া হচ্ছে। এর মানে হল, আজ আমরা উইংলুং 2 বানাচ্ছি, কিন্তু ভবিষ্যতে আমাদের বিজ্ঞানীরা এখানেই কামিকাজি বা আত্মঘাতী ড্রোন তৈরি করবে। ইরানের শাহেদ 136 ড্রোন ইউক্রেন যুদ্ধে কী ধ্বংসলীলা চালিয়েছে তা আমরা সবাই দেখেছি। চীন ইতিমধ্যেই শাহেদ 136-এর ক্লোন কপি তৈরি করেছে। খুব শীঘ্রই সেই প্রযুক্তিও বাংলাদেশের হাতে আসবে এবং বাংলাদেশ দক্ষিণ এশিয়ার ড্রোন হাবে পরিণত হবে। স্বৈরাচারী শাসকের বিদায়ের পর বাংলাদেশ যে নতুন করে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়েছে, এই ড্রোন কারখানা তার সবচেয়ে বড় প্রমাণ। এতদিন যারা সীমান্তে ফেলানির ছুলিয়েছে এবং বাংলাদেশকে দুর্বল ভেবে চোখ রাঙিয়েছে, তাদের দিন শেষ হয়ে আসছে। বাংলাদেশ এখন আর নতজানু পররাষ্ট্রনীতিতে বিশ্বাসী নয়। প্রতিবেশী দেশ যদি বন্ধুত্বের হাত বাড়ায়, তবে আমরা বন্ধু। যদি কেউ দাদাগিরি ফলাতে আসে, তবে চোখের দিকে চোখ রেখে কথা বলার শক্তি এখন আমাদের হাতে। এই ড্রোন প্রজেক্ট কেবল সামরিক শক্তি বৃদ্ধি নয়, বরং এটি হল সার্বভৌমত্ব রক্ষার এক বড় কবচ। চীনের সহযোগিতায় এবং নিজস্ব মেধার সমন্বয়ে বাংলাদেশ সেনাবাহিনী যে দুর্ভেদ্য প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছে, তা এই অঞ্চলের শান্তির ভারসাম্যকে পুরোপুরি বদলে দিয়েছে। আগামী দিনে হয়তো আমরা দেখব বাংলাদেশ শুধু নিজের প্রয়োজনেই নয়, বরং বিদেশেও ড্রোন রপ্তানি করছে। একটি আত্মমর্যাদাশীল জাতি হিসাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর এই যাত্রায় উইংলুং 2 এবং দেশীয় সামরিক কারখানায় এক ঐতিহাসিক মাইলফলক হয়ে থাকবে।
সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।